কারে? ইয়ার?
মোবাইলটা ধরি বেতাল হয়ে গেছে।
খালি একটা মিনিট লক্ষ্য করে দে।
শুনেছে খালি। কাই মোবাইল করছিস, কাই মোবাইল করছিস?
এ, তুই দেখা পাই না? দেখা পাই না, আজকের কথা কছিস, দেখা পাই না?
ফাইলটা ভর্তি হয়ে গেছে রে, ফাইল ভর্তি।
ইম্পর্টেন্ট। দেখা পাই না তুই, মোবাইল করছিস, দেখা পাই না তুই?
আর মোরটা তো করা দেখা তো কই শোনা পাই না। রেজিস্টার ধরছেন না, রেজিস্টার।
রেজিস্টার আছে এখন। রেজিস্টার আছে এখন।
একটা কাম করার মুরাদ নাই, আর খালি সব সময় মোবাইলটা ধরে বেড়াচ্ছেন না? এই!
কল্লা আছে, কল্লা।
কেনা ধরিব, কেনা ধরিব?
আরে কহেক। যাবা হবে মোক যাবা। মুই না গেলে সমাধান হবে না। ওই জন্য মোবাইলটা কথা।
বাইরে একটা কাম করিবা বেড়ায় না তো, বাইরে কাম করিবা বেড়ায় না। এই, তুই কি করে খাবো, কি করে খাবো? এই!
মোবাইল চালাম আর মোবাইলে কথা কইম আর বসে বসে খাম।
আর ওই জন্য তো কছ, আর ওই জন্য কছ। মাইয়া ছুরি পিন্দিয়া, ঘরত থাকা ঢুকিয়া।
কই?
ঘরত থাক, যা। ঘরত থাক। লজ্জা শরম লজ্জা শরম তো তোক লাগে না।
এ, কিসের লজ্জা মোর?
লজ্জা শরম লাগে না।
কিসের লজ্জা?
একটা কাম করি না, ওইটা লজ্জা শরম।
কিসের লজ্জা?
ওইটা তো কছ।
হ্যাঁ, তারপরে
মাইয়া ছুরি।
তারপরে?
ওই ঘরত থাকা ঢুকিয়া।
থাকিম? কোথায়?
একটা না হয় করে, হাই রে বাপ, খালি সকালটা হলে মোবাইলটা আর চার দোকানটা, মোবাইলটা আর চার দোকানটা।
এই চার দোকানটা।
এ মা!
তোক তুই কাম করবি, তোক লজ্জা নাই না?
এ মা!
তোক লজ্জা নাই না?
কিসের লজ্জা লাগে বাবু?
এই যে মানলা আলিয়া গুলা কিনি আনতে হাত খাবি, গাড়িত করে আনতে বাড়িত বহি আনতে, ফের ঘোড়া ভিতরে ঢুকাতে কত আদর যত্ন করছে, খালা বালা খিলাছে, আর তুই যখন ভাতটা কিনেছিস, ভাতটা কিনেছিস, বসে বসে খাম।
এ মা! কি হইছে তোমার?
হ্যাঁ বেটি?
হ্যাঁ।
দিনাজপুর যাবো?
কি হইছে বাবা?
এই তো বাবা না মোবাইল করছিল, মোবাইল করে দে তোর মার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ বেটি? তুই ওলা কোনো চিন্তা করিস না বেটি। আমরা ঝগড়া করি, মারামারি করি, কিন্তু তুই ভালো করে লেখাপড়া করে, তুই দিনাজপুর যা, ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ হ বেটি। তুই ওলা কোনো চিন্তা করিস না।
তাই ফের মাইটা চিল্লাচিল্লি করে দেন।
এ তোর মা, তোর মা, তোর মা। মোবাইল, মোবাইল, মোবাইল ঘুরবে না। এইলা তোর মা দেখিয়া লাগে না। এইলা দেখিয়া লাগে না।
এখানে মাইটা চিল্লাচিল্লি করলে কি ভালো লাগিবে?
কাকে ভালো লাগে ওটা বাপু?
এ মা, তোমার কয় দু। মাইটা ঝগড়াঝাটি করলে কিন্তু তোমার লেখাপড়া করে না।
ওই না রে, ওই, ওই, 12টা বাজো।
তোর লেখাপড়া করতে হবে।
হাই রে বাপ।
আচ্ছা, তোর মা।
বাসে ঠোঙ্গা এটা।
এ মা, কি করছে মোর মা?
ও কথা ধরছি তুই।
এ মা, মুই বেটা যাও।
বেটি? যা বেটি যা, ভালো ভালো যাস, ভালো করে থাকিস।
মোর জন্য আশীর্বাদ করিস।
যা, ভালো ভালো যা।
এ মা, মা, ঝগড়া করি না দে বা।
আচ্ছা, নাই করিম মা। আর মোবাইল আসলেও ধরিবে না।
ধরিম না।
নাই ধরিম।
মোর জন্য আশীর্বাদ করিস।
আশীর্বাদ করছি মা, যা।
এই শুন বুড়া, শুন। দেখ দিন, বেটিটা কেমন বড় হইছে। দেখ দিন, দেখ, আর ওই জন্য কয়েছ, ওই জন্য কয়েছ। বেটিটা বড় হচ্ছে, নাই কোনো চিন্তা। চিন্তা আছে? এই, চিন্তা আছে? হ্যাঁ? লেখাপড়া করাইলে তো আর কতই খরচ।
লাগিবে।
এই যে আজকালকার ছোয়া পোয়াগুলা যে লেখাপড়া করাচ্ছে, কত যে খরচা, এটা মুই বুঝা পারতো, তুই বুঝা পাবো? তুই বুঝা পাবো?
পড়বা যদি নাই পারবো, খানা গাছ দিন আসো শুনছি।
ওইলা তো কোনো চিন্তা ভাবনা নাই। ওই জন্য কইছ, বেটিটা তো বড় হচ্ছে, নাই কোনো চিন্তা। কোনো চিন্তা আছে? আছে? লেখাপড়া করাইলে ছোয়া কত এখন। আজকাল ছোয়াগুলাক লেখাপড়া করা যাচ্ছে, কত খরচা, কত না হয়, ওলা তুই কইয়া পারবো? আর কত মাসে দেখো মুই কইয়া পারবো?
মুই নাই, মুই মুই তো কয়েছু, ভাতটা কিনেছি, ভাতটা।
কইয়া পারবো?
মুই বসিয়া বসিয়া।
ও, কথা রে।
এ মা, এই ঝগড়াঝাটি কেনে করেছেন আরো?
নাই করিম বেটি।
মুই যে মেসত যাছো, তারপরও ঝগড়া কেনে?
তুই ওলা কোনো চিন্তা করিস না বেটি, তুই যা, ভালো ভালো যা।
যা মা, যা।
ঝগড়া করিবেন না কিন্তু।
করিম না বেটি।
মুই মেসত যাছো।
যা বেটি, যা।
কেন? না, ঝগড়াঝাটি করি না।
নাই করিম বেটি।
মুই গেলু, যা।
এ বেটি, এই যে তুই এলা দিনাজপুর যাচ্ছিস, মেসত থাকিব, রাইতে উছিলা বেড়াইস না বেটি, যা বেটি। এখন যুগ জামানা কঠিন খারাপ হইছে। রাইতে রাইতে উছিলা কোনো বেড়াইস না। সকাল সকালে মেসত যাইয়া ঢুকিব, ভালো করে পড়ালেখা করিব। আর যদি খালি টাকা লাগে, মোক একবার মিস কল দিব।
হ্যাঁ, টাকা আছে, তোর মা আছে বেটি, চিন্তা কর না, তুই যা।
গেলু।
যা।
এই যে বেটিটা বড় হচ্ছে, কোনো চিন্তা আছে তোর? হ্যাঁ? এই যে বিয়া দেওয়ার বয়স হয়ে গেছে, কোনো চিন্তা আছে তোর? এই?
মোর চিন্তা নাই। এই, মোর চিন্তা নাই।
কিসের চিন্তা আছে তোর?
এই জন্য কয় তুই,
কি কয়েছি, কি কয়েছি?
ওই বেটিটার বিহা, ও তুই করেছিস চিন্তা।
বেটি থাকলে চিন্তা করিবাই হবে।
চিন্তা করিস না।
কেন করিব?
যুগটা হচ্ছে কলিকাল, মন্দিরত বিহা। ওইটা চিন্তা করছিস তুই?
চিন্তা করিব না।
হ্যাঁ।
বেটি যার বাড়ি থাকিবে, তার চিন্তা ভাবনা করিবে।
ওই জন্য কয়েছু।
কি কয়েছিস?
ওই বেটিটার বিহা, ও তুই আরে কি?
করবাই হবে, করবাই হবে।
ইয়ে করে, ইয়ে করে, মুই করিম না।
কেনে করবি না?
যুগটা হচ্ছে কলিকাল, মন্দিরত বিহা। এই যুগটা হচ্ছে কলিকাল। দেখা পালো? নিজ চোখে তো দেখা পালো।
কি দেখা পালো? কি দেখা পালো?
কি দেখা পালো? এই যে হামরা বাপ মা ভক্তি দিছিল হেটুয়া বাড়ি। আর এখনকার ভক্তিটা দেখে কেমন? কোমরটাও হালে না দাদা, কোমরটা। দেখা পালেন তো?
কেনে এখন যুগলা পাচ্ছে নাই?
এইটা তো হচ্ছে কলিকালের যুগ, এই জন্য তো কয়।
কি দিম? কি দিম? কি দিম? কি দিম?
দে, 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 দে। ও বুঝাবেন না? ওই টাকা দে তুই তাড়াতাড়ি। ঘন ঘন করেছে মোবাইল, ও হবে।
কি দিম? কি দিম?
দে, দে, দে। ওই টাকা দে তুই তাড়াতাড়ি, দেরি করিস না। ঘন ঘন করেছে মোবাইল, ও হবে না।
টাকা কামাই করে দিছি।
এ, তাড়াতাড়ি টাকা দে।
কামাই করি কামলা টাকা আনি দিল, কি করলো?
হ্যাঁ,
ও দাদা, এইটা কামসারি বাড়ি নাকি হে?
দে, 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 দে।
ও কামসারি বৌদি!
এই, দেখ তো, কে আইছে, দেখ তো।
ও কামসারি বৌদি!
ও দাদা, নমস্কার।
নমস্কার।
আয়, আয়, আয়। কি যে মনে করি করি তোমার শরীর।
বাড়িটা তোমার খালি চিল্লাচিল্লি, কি হইছে?
আজ ওইলা কথা কহিস না দাদা। এই যে আমার বৌদশাটা, এই নিমংসিয়াটা, নিমংসিয়াটা, এটা কাজ কহিস?
এই, অত কথা কই না, দে, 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 দে।
ব্যাপার কি হে?
তোর অত কথা শুনিবা চাই না, দে, তাড়াতাড়ি দে।
নাই বলছি না, নাই।
দে।
কালকে একটা ভাত আমার টাকা আনিয়া দিল দাদা। আর আজকে টাকা দিছে, আর আজকে ফের বলছি আর টাকা চাচ্ছে।
হ্যাঁ, কালকার কছি, আজকার কথা কক, আজকার। দে।
দাদা, তোর 3-4 হাজার টাকা ধার হবে নাকি তে?
ধার লাগিবে নাকি তে ফের?
থাকিলে দে না।
এই, কেনে দেরি করছে? ঘন ঘন মোবাইল করছে, বুঝা পাচ্ছ না রে। দে।
কামাই করছিস, কামাই করছিস।
ও বৌদি! ওই কামসারি বৌদি, ওই কামসারি বৌদি, ঝগড়াঝাটি করেন না। এই 2-3 হাজার টাকা নিয়ে যদি তোমার মীমাংসা হয়।
হবে দাদা, হবে। হবে। এনে হবে, এনে এদিকে আও। মানুষটা দিলেন না, মানুষটা দিবা হবে।
দেরি করি না, দে তাড়াতাড়ি। আরে মোবাইল, মোবাইল। এ দাদা, যাচ্ছু রে। এ, ব্যস্ত দিকে রে।
নিয়ে যাচ্ছে না?
যাচ্ছু।
এই!
আসলে তুমি, হ্যাঁ, থাকি। দে, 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 দে। হ্যাঁ, দে, দে, দে। দে রে, দে।
হিসাব করে খরচা করবেন।
আচ্ছা, করি।
এটা যেন এক সপ্তাহ যায়।
যাচ্ছু, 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 দাদা। এই সাজ আইছে না?
আচ্ছা।
এই তো নাস্তা খিলা। আর বুঝা দাদা, তুমি কোনায় যাচ্ছু? দাদা, নমস্কার। সময় দিয়া আমি দাদা।
এই যা, যা, গিলিবা যা, গিলিবা যা। তোরা জানটা জ্বলাই খাচ্ছে, এটা মোরা কামড়। জানটা জ্বলাই খাচ্ছে। হ্যাঁ দাদা।
এই কামসারি বৌদি।
তুই আমার এই দেউলিয়াটার কথা মনে করিস না দাদা।
না, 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 শোন। এই যে ভগবান এই জন্য মানসিলা গরিব বানাইছে, কারণ এই গরিব মানসি ছাড়া এই ধনী যারা আছে, তারা চলিতে পারিবে না।
ঠিক আছে দাদা।
গরিব আছে, একলা ধনী মানুষ ছাড়া চলিতে পারিবে না।
ঠিক আছে দাদা।
এই জন্য ধনী গরিব বানাইছে।
হ্যাঁ দাদা। ওইটা তো কথা দাদা, ওইটা তো কথাই।
আরে, এই যে তোমরা গরিব মানসিলা আছেন, যদি আমার মতন ধনী মানুষ না থাকে, তাহলে তোমরা কার বাড়ি কাম করবে?
ওইটা তো কথা দাদা।
এই জন্য ভগবান কইছে যে কিছু নিতে হলে কিছু দিতে হয়। যাক বলে মুই আসলে তোমার ওই যে এখান জমি আছে, ওই যে জমি বলে পেছনে ওই যে বাড়ি আলু আছে।
এই দাদা তো ভালোই কয়েছে। বৌদি খালি ক্ষমতায় সন্দেহ করছে।
ভালো করে দেখ, ভালো করে দেখ। আচ্ছা বৌদি, কালকে কি 10টা লোক পাওয়া যাবে তোমার ওখানে?
এরে বাপ নাই, আমরা ওইলা করিয়া খাই। এ বাপ নাই, 10টা কেনে, তুই 100 টাকা কেনে?
না, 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 অতলা লাগিবে না, 10টা লোক হইলেই হবে।
ওই, তোমাকে সন্দেহ করেছে। দাদা তো ভালোই করেছে।
কত করে হাজিরা?
ও দাদা, তুই হাজিরার কথা কইছিস? তুই তো একটা এলা হাজিরা ঠিকঠাক করিয়া পারিস না।
তাহলে?
ওই যে মোর একটা শাশুড়ি আছে।
হ্যাঁ।
ও মুই এলা ডাকাইয়া দেখো।
আচ্ছা, ডাকা, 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 ডাকা।
ওই গে।